হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আমি ঠিক তোমাদের ভালোবাসায় অনেকই বাড়া খারাপ আছি। খারাপ থাকার কারণ একটাই উদ্দেশ্য, তোমরা ভিডিও দেখছো না করছো শেয়ার, না করছো বাড়া সাবস্ক্রাইব। কেন তাহলে ভালো থাকবো বলো? কী করে তোমরা ভালো রাখছো আমায় বলো? তা চলো ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করার বেশি না, একটা করে শেয়ার করে দিও, ব্যাস যথেষ্ট তাতে। আর তোমাদের ভালোবাসা আজকে আমি অবশ্যই এই পর্যন্ত আসলাম, নাহলে ভালো আসতে পারতাম না। তো চলো আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আরও বেশি বেশি করে শেয়ার টিয়ার করো আমার ভিডিওগুলো। তো বন্ধুরা, আমাদের এই দুষ্টু মিষ্টি হট চিকেন, চিকেন বলছি কেন, সরি সেক্সি বৌদি কী বলছে একটু শুনে নিচ্ছিল। তো চিকেন ভেবে কিছু মনে করো না যেন, বাড়া ভুল করে বেরিয়ে গেছিলো।
রোগা ছেলেরা হ্যান্ডেল মারে না।
বৌদি বলছি হ্যান্ডেল মারা বলতে কী বোঝাচ্ছ তুমি বাড়া? আমিও তো রোগা, তাই হ্যান্ডেল মারা বলতে কী জিনিস আমার জানা ছিল না। মানে হ্যান্ডেল মারাটা আবার কী? কি রোগা ছেলে না হ্যান্ডেল মারা না কী করে তাহলে ওরা?
ওরা গাড়ি কেনে।
বৌদি বলছি গাড়ি বলতে কী বোঝাচ্ছে, মোটর সাইকেল নাকি? আমার কিন্তু মোটর সাইকেল ফাইকেল নেই, আমার বাড়া মমতা দিদির দেওয়া একটা সাইকেল আছে, স্কুল লাইফে পেয়েছিলাম, তাও বাড়া 200 টাকায় বিক্রি করে খেয়ে নিয়েছিলাম। সেই 200 টাকার মালটা বাংলাদেশে যে এখন দেখছি 8-9 হাজার টাকা দামে বিক্রি হচ্ছে। বলছি ওই সাইকেলটা বিক্রি করে খেয়ে নিয়েছি, কিন্তু একটা নৌকা আছে আমাদের বাড়ি তো নদীর সামনে, ইছামতি নদী, একটা নৌকাও আছে। তা নৌকা হলে কি হ্যান্ডেল মারার পদ্ধতিটা বলে দেওয়া যাবে কীভাবে মারে? জানা ছিল না তো বাড়া। গাড়ি কিনবো কীভাবে, গাড়ি কেনার টাকা নেই, নৌকা একটা আছে।
তাহলে কাঞ্চন মল্লিক 3 নম্বর গাড়ি চালাতে পারতো? হুম।
ওরে বাড়া বৌদি বাড়া, এত ঘুরিয়ে বলার কি দরকার ছিল বাড়া? এটা বললে হতো যে কাঞ্চন মল্লিক 3টে বিয়ে করেছে, মানে বউকে তুমি গাড়ি বানাচ্ছ। তা বলছি বৌদি, গাড়ি তো কেনার ক্ষমতা নেই, তা তোমার গাড়ি কি তুমি ভাড়া দাও নাকি? ভাড়া দিলে বড় ভাড়া, এখানে অনেক লোক আছে, অনেক লোক, আমরা এখনই গাড়ি তো তোমার ওইটা, আমরা গাড়িতে আমরা নৌকা ভাড়া করে যাবো, মানে আমাদের রাস্তাতে তাহলে নৌকা চলে, তোমার যত কোনো এটা গাড়ি, তাহলে রাস্তায় যেগুলো চলে ওগুলো তো গাড়ি না, নৌকা। আমরা নৌকা ভাড়া করে চলে যাবো, তোমার গাড়িতে যে সব হুবড়ি খেয়ে পড়বে, তোমার গাড়ি এমনভাবে চালিয়ে দিয়ে আসবে আমাদের এইখানকার যত লোকজন আছে তোমার সারা জীবন মনে থাকবে এরা এত ভালো গাড়ি চালাতে পারে, খুব ভালো ভালো ড্রাইভিং, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স ওয়ালা লোক আছে আমাদের কাছে। এই বাংলাদেশের সানি লিওন বলছি, তুমি নাকি বাড়া বাজারে আলু পটলের মতন বিক্রি হচ্ছে, এটা কি সত্যি? নাকি বাজারে বাড়া সবাই নাকি আলু পটলের মতন তোমায় কিনে নিচ্ছে?
তুই সারা জীবনের জন্য তোর দাম কত ফকিরনি?
এই বলছি বাড়া, আমার না কোনো দাম নেই বুঝলে, আমার কোনো দাম নেই, কোনো কাজে আমি লাগি না বাড়া। আবার আমি সর্বঘটে কাঠালি কলা, কোনোটাই লাগি না, আবার সর্বঘটে কাঠালি কলা, যেখানে দেবা সেখানে লেগে যাও। তো বলছি আমায় নিয়ে কী করবে তুমি বাড়া? তুমি আমার দাম শুনলে কী করবে কি আমাকে নিয়ে?
সারা জীবনের জন্য তোরে কিনে এনে আমার বাসার চাকর বানায় রাখতে পারবো।
এই বলছি তুমি না বাড়া আমাকে চাকর বানিয়ে রাখবে, ব্যাস ঠিক আছে, কিন্তু আমি না কোনো কাজই পারি না। আমি বাড়া একটা কাজে পারদর্শী, একটা কাজে, সে কাজটা কি জানো? বাল কাটা, বাল কাউচি নিয়ে যাবো একটা কাউচি, ওই আর থাকবে সঙ্গে একটা চিরুনি, ব্যাস। একদম নিজের কাজ নিজের মতন ভেবে দায়িত্ব করে তোমার বালগুলো কেটে দেবো, বগলের বাল, মাথার বাল, কোচ্চের বাল। কোচ্চের বাল মানে কিন্তু এটা বুঝে নিও কোন জায়গার বাল, ঠিক আছে, যেখানকার সেখানকার বাল। অনেকে দেখেছি পায়ের তলায় বাল ওঠে, তোমার যদি পায়ের তলায় বাল ওঠে সেগুলোও কাটবো, হাতের তলায় বাল ওঠে, হাতের তলায় বাল উঠলে আমি সেগুলোও কেটে দেবো, তোমার কোনো চাপ নেই, যেখানে সেখানে বাল উঠলে আমি সেসব বাল কেটে দেবো।
Hello guys.
হ্যাঁ হ্যালো গাইস, এই তুমি তো বাড়া নিজের বাল কেটে চাউমিন বানিয়ে খেয়েছিলে, আগের ভিডিও দেখালাম আমি, তাই না? <laughs> তা বলো কি বলছো?
এই টাইগার।
তা বলছি তোমার টাইগারটা তো দেখলাম বাড়া, কুকুরকে টাইগার বানিয়ে দিলে, আজ আবার বাল কেটে সেটাকে চাউমিন বানিয়ে দিলে, শিঙি মাছকে সাপ বানিয়ে দিলে, তুমি বাড়া সবই পারো, তোমার কাছে মানে পারি না বলে কিছুই নেই। তা বলছি টাইগার যতক্ষণ বলছো, তা মালটা কে কিনে এনে দিলো বা কত দিয়ে কিনলে তুমি মালটা?
এই টাইগারটা আমার বাবা 2 কোটি টাকা দিয়ে আমাকে গিফট করেছে।
এই বলছি বাড়া, তুমি না আগে তোমার বাবাকে টানলে বাড়া, আমরা আগে টানতে চাই না তোমার বাবাকে। তারপরে তোমার বাবা তোমাকে 2 কোটি টাকার একটা কুকুর এনে দিলেও তোমার চোখে সেটাকে তুমি বাড়া দেখছো বাঘ। তা চলো বাঘ দেখবার নিজের পোতটা নিজে মারিয়ে নাও, আমাদের একটু দেখাও ভালো করে। একটু নারকেল তেল সর্ষের তেল একসঙ্গে দিয়ে একটু শুকনো লঙ্কা মেরে নিজের পোদে লাগিয়ে নে, কুকুরটাতে একটু পোঙা বানিয়ে সুন্দর করে একেবারে পোঙা মেরে নাও একটু নিজে, ভালো লাগবে। যদি একা ভয় পাও, যদি ভয় লাগে মানে স্যাটা ভাঙা ভয় লাগে, নিজের বাবাকে ডেকে নাও পাশে, বাবা কুকুরটাকে তুলে দেবে তোমার পোদের উপরে, ভালো হবে তাহলে। তাহলে এরকম ভাট বকার গাড় মারবে না তুমি, শান্তিতে থাকতে পারবো আমরাও। তা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেওয়ার। এমনও তো টাইম লাগে না একটা সাবস্ক্রাইব করতে, না সাবস্ক্রাইব করে দিও বা বন্ধুদের শেয়ার করো, যাতে আমি তোমাদের আরও ভালো ভালো ভিডিও মানে দেখাতে পারি ভিডিও করে। তোমরা যদি পাশে থাকো আমি আরও ভালো ভিডিও করতে পারবো। তা চলো ভিডিওটা রাখছি, পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও।